আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো পদ্মা নদির লাল চেওয়া মাছ দিয়ে ডাটার তরকারি। এর জন্য সবার প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে তাতে আমরা একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হলো চেওয়া মাছের কলিজাগুলো। কলিজাগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা কলিজাটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজটাতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর আমরা আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা আধা কেজি পরিমাণ চেওয়া মাছ দিয়ে দেব। চেওয়া মাছটাকে আমরা কয়েক মিনিট তেলে ভেজে নেব। কয়েক মিনিট তেলে ভাজার পর আমরা এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দেওয়ার পর আমরা মাছটাতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি ও হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা। জিরা বাটা এবং পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা মাছটাকে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু মাছগুলো কষানো হয়ে গেছে। মাছগুলো কষানো হয়ে গেলে মাছটাকে আমরা চুলা থেকে নামিয়ে রেখে দেব। তারপর আমরা অন্য একটা কড়াইয়ে তেল গরম করে নেব। এরপর আমরা গরম তেলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে আমরা হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি হয়ে আসলে আগে থেকে কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। আমরা ডাঁটাটা কিন্তু চিকন চিকন করে কেটে রেখেছি। ডাঁটার সাথে আমরা একটা বড় আলুকেও লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। তারপর আমরা ডাঁটা এবং আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমরা এতে দিয়ে দেব হলো স্বাদ মতো লবণ। লবণের পর আমরা দুই থেকে তিনটা কাঁচামরিচ মাঝ বরাবর কেটে দিয়ে দেব। কাঁচামরিচের পর আমরা এতে দিয়ে দেব হলো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পর দিয়ে দেব হলো এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা। তারপর আমরা আগে থেকে রান্না করে রাখা মাছের ঝোলটা দিয়ে দেব। মাছের ঝোলটা দেওয়ার পর আমরা ডাঁটাটাকেও ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। ডাঁটাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হলো দেড় কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা ডাঁটাটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপর আমরা ঢাকনাটা উঠিয়ে আগে থেকে রান্না করে রাখা চেওয়া মাছগুলো দিয়ে দিব। চেওয়া মাছগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হলো হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা। আমরা কিন্তু এই তরকারিতে কোনো জিরার গুঁড়া ব্যবহার করব না, শুধু জিরা বাটাই ব্যবহার করব। জিরা বাটা দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেব। আরও কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু চেওয়া মাছ দিয়ে ডাঁটার তরকারি রান্না তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।